কিয়ামত সত্য। সেদিন হাসরের ময়দানে সমগ্র মানব জাতি একত্রিত হবে। হাসরের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। মানুষ ছুটোছুটি করবে, আতঙ্কে থাকবে। মা তার সন্তানকে চিনবে না, সন্তানও তার বাবা মাকে চিনবে না।
কিন্তু জানেন কি, সেই কিয়ামতের দিনে এমন তিনজন ব্যক্তি থাকবে যাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেনই না।
পরকালে সফল হতে হলে যেমন আল্লাহর আদেশ মানা জরুরি, তেমনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও তার দেখানো পথ অনুসরণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে নবী, আপনি তাদের বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন। আল্লাহ বান্দাদের পরীক্ষা নেন নানা উপায়ে। কখনো বিপদ, কখনো দুঃখ কষ্টের মাধ্যমে তিনি বান্দাকে পরখ করেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার কল্যাণ চান তখন তিনি তাড়াতাড়ি দুনিয়াতেই তাকে পরীক্ষায় ফেলেন, আর যখন কারোর অকল্যাণ চান তখন দুনিয়ায় তার অপরাধের শাস্তি দেন না, বরং কেয়ামতের দিন তাকে পুরোপুরি শাস্তি দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের সতর্ক করেছেন, যেসব কাজের কারণে মানুষ পরকালে ব্যর্থ হতে পারে তার মধ্যে একটি হাদিসে তিন শ্রেণীর মানুষের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যাদের দিকে কেয়ামতের দিনে মহান আল্লাহ তাআলা তাকাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিনে তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিপাত করবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
প্রথম শ্রেণী, যার কাছে প্রয়োজনের অতিরিক্ত পানি আছে কিন্তু সে কোনো মুসাফিরকে তা দিতে অস্বীকার করে।
দ্বিতীয় শ্রেণী, যে ইমামের হাতে কেবল দুনিয়ার স্বার্থে বায়াত গ্রহণ করে। ইমাম যদি তাকে কিছু দুনিয়াবি সুবিধা দেন সে খুশি হয়, আর না দিলে অসন্তুষ্ট হয়। তৃতীয় শ্রেণী, যে আসরের নামাজের পর বিক্রয়ের উদ্দেশ্যে জিনিসপত্র তুলে ধরে বলে, আল্লাহর কসম, আমার এই পণ্যের জন্য এত দাম প্রস্তাব করা হয়েছে, তবুও আমি বিক্রি করিনি। এই শপথ শুনে কেউ তাকে বিশ্বাস করে ক্রয় করে, অথচ সে মিথ্যা বলে। এই হাদিসের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন পবিত্র কোরআনের একটি আয়াত, যেখানে আল্লাহ বলেন,
إن الذين يشترون بعهد الله وأيمانهم ثمنا قليلا أولئك لا خلاق لهم في الآخرة ولا يكلمهم الله ولا ينظر إليهم يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم.
নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে করা অঙ্গীকার ও নিজেদের শপথকে তুচ্ছ মূল্যে বিক্রি করে, তারা আখিরাতে কোনো অংশ পাবে না। আল্লাহ কিয়ামতের দিনে তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। ভাই ও বোনেরা, যদি মনে হয় ভিডিওর কথাগুলো মানুষকে ভালো পথে ডাকতে পারে, তাহলে একটা লাইক দিন, আর ইসলাম প্রচারের পথে অংশ নিতে শেয়ার করে সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার এই ছোট কাজটা কারো হেদায়াতের কারণ হতে পারে।